এ বাবা, এক্ষুনি মাকে জড়িয়ে ধরছে, আবার কি করছে? তুমি কি করছো?
ও মা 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 গো মা, মা গর্ভ ধাতারানি ছাড়ানি মা আমার, একটা কথা শোনো মা, মা তুমি একটা কথা শোনো মা, মা আমি তোমার সাথে যে ব্যবহারটা করেছি মা অজান্তিতে হয়ে গেছে মা, চন্দনা বলে বন্দনাকে ধরে ফেলেছি। হাই হ্যালো, বলছি বাড়িতে কেউ আছেন নাকি গো?
হ্যালো,
ওই আমি বিদেশি মাল বলছি, বাড়িতে আমি একটু হরিপদর বাড়ি যাব।
এটা কি মোবাইল নাকি যে হ্যালো বলছো?
না বলছি আমি একটু হরিপদর বাড়ি যাবো, একটু দেখিয়ে দেবেন?
হরিপদর বাড়ি?
হ্যাঁ
না তো, কিন্তু কে তুমি? হরিপদর কে হবে?
আমি হরিপদতে কুটুম হই,
কুটুম? কেমন কুটুম? তোমাকে তো চিনলাম না।
আমি একবারে নিজেরই কুটুম সবাই। তা তুমি মেয়ে ছেলে আর কেউ নাই, তুমি একাই আছো?
না, আমি একা।
তো বলছি আবার দরজাটা খুলবা?
দরজাটা খুলতেই হবে?
হ্যাঁ বিদেশি মাল, না না বিদেশি মাল একটু দেখা সাক্ষাৎ হলে ভালো হতো না?
তোমার সঙ্গে পরিচিত নয়, দরজা খুলে দেবো? বিদেশি মাল?
হ্যাঁ বলছি
এবার কেমন কথা বলছে, বিদেশি মাল তার মানে এ কি বিদেশ থেকে এসেছে? আমাকে একবার দেখা উচিত তাহলে। এই শোনো, আমি দরজা খুলছি।
সবাই তো বললে এই বাড়িতে। হ্যাঁ হ্যাঁ বলো। হাই, এইটাই আমার বউ হবে নাকি?
হাই।
না না শালা কত গুদা হইয়েছে রে, আর আমি শালা বাড়িতে একলা এরকম বসে আছি। শালা আমার জীবনটা হ্যার ব্যার করে কেটে গেল বে।
এই বুদুর বুদুর কি করছো? বুদুর বুদুর কি ওরা কি করছো?
শালা মুখ তো লয় যেন মনে হচ্ছে রসগোল্লা।
রসগোল্লা না, রসগোল্লা।
আমার এই হোল্লাটার মতন মুখটা লাইগা কি সুন্দর।
হে ভগবান,
এই হাই হ্যালো, আমাকে চিনতে পারছ?
না তোমাকে চিনি না।
বলছি বলছি হরিপদ নাই বাড়তি?
না নেই, না আমি একা আছি।
ও নাই, তুমি একাই আছো? সিঁদুর পরিয়েছে, জানে জামাই আইবে এই মালটাই হবে। এই আমাকে চিনতে পারছো?
না।
আমি তোমাদের কুটুম হই, এই প্রাইভেট কুটুম, এই ভাঙা ঘরে শুয়ে থাকা কুটুম চেনে না।
কিসের কুটুম? কেমন প্রাইভেট কুটুম? ভাঙা ঘরে শুয়ে থাকা আবার কুটুম হয় কোনোদিন?
একটা কথা বলছিলাম, এই যে অশ্বকুদা,
বলো। রসগোল্লা না, রসগোল্লা।
জিভ ছেলেকে ভালো করিয়ে ভাষা বেরিয়ে না, বলছি অশ্বগোল্লা অশ্বগদা অশ্বগদা। আমাদের ওই ময়রা, নতুন ময়রা, মুসলমানদের লোক ময়রা হয়েছে, ও ছোটখাটো কিছু করে না, এই গুদ্দা গুদ্দা অশ্বগদা 33টা মাল পায়ে করে গেদি ভরা আছে, একটা করে বার করবি এক গামলা করে হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ তোমার জন্য নিয়ে আসছি শোন না, সোনা পাখি, তুমি আমাকে চিনতে পারছো না?
সোনা, আমাকে সোনা বলছে?
সে যেন আমার পাশে কেঁতা সেলাই করছে।
হায় রে ভগবান, আমি আবার সোনা কবে থেকে হলাম?
ওরে শালা আজকে মনে হয় আন্ডারপ্যানে মুতি ফেলব আমি।
থাক তোর অসুখতা, আগে কথাবার্তাটা সেরে নিই, তারপর কথা হবে। বাড়িতে যখন ওর বাবা নাই, তাহলে ওর সাথেই প্রাইভেটটা সেরে নিই আগে। এই হাই হাই, বলছি বলছি পর পুরুষকে দেখলে পরে মাথায় ঘন্টা দিতে হয় জানো?
হ্যাঁ বলো,
আমি একটা পরপুরুষ, মাথায় ঘন্টা দাও।
আমি তো দিয়েছি। হ্যাঁ দিয়েছি তো।
তুমি বউ সাজো গো,
বউ,
বড় সুন্দর লাগছে গো।
আমি তো আগে থেকে বউ, বউ আবার কবে সাজবো?
তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। আর বলো বলো সাজো সাজো আর সাজো, লাগছে মন্দ নয়। জীবনের এই স্বপ্ন ওগো সত্যি যেন হয়। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে। এই বউটা ভয় পেয়েছিল, হ্যাঁ, ও মনে করছে আমাকে ধরে খুঁচিয়ে দেবে। এই তুমি একবার আমাকে চেপে ধরো, আরাম হবে, আরাম হবে।
কি কেন ধরবা? তোমাকে চিনি না, কেন ধরবো?
এই লেল্লি আরাম বুঝে না নাকি রে?
না আমি আরাম বুঝি না।
ওই দুটোই আমায় দে না,
কি দেবো? কি দেবো?
ওই দুটোই আমায় দে না।
কি দুটো?
ওরে বুক চেড়ে হৃদয়ে রাখি, কিবা তোর নয়ন খানি রঞ্জনা গঞ্জনা পাখি, কিবা তোর নয়ন খান রঞ্জনা গঞ্জনা পাখি, কিবা তোর নয়ন খান রঞ্জনা গঞ্জনা। লোক স্বামী নিজে লোক পেলে পরে আনন্দ পায়, এই আবার পোঁদালি। এ এসো এসো আমার কাছে এসো, ভয় পাচ্ছ কেন?
কি? এই তোমার কাছে কেন যাবো? তুমি পরপুরুষ,
ভয় পাওয়ার ক্যাপার পুরুষ।
তুমি
এই আমি তোমাদের হই, এই আমি, এই অমন করো না, অমন করো না, আমি তোমাদের নিজেরই লোক হই, তুমি বুঝতে পারছো না।
কি হয়? এই তুমি আমার কোনো লোক না, ঠিক আছে? তুমি বেরিয়ে পড়ো এখান থেকে, চলে যাও।
এই অসুবিধা লাও,
রসগোল্লা না, রসগোল্লা
আবার সেই জীব ছেলে না বলছি, তুমি খাবে না? খাও খাও, এসো এসো
না। হ্যাঁ
আদর করি গো। ও ও ভয় পেয়ে যাচ্ছে লাই। আমি ভয় পাচ্ছি না, আমার সাহস লেয়ার নেমে যাচ্ছে। এই এসো এসো, দেরি হয়ে যাচ্ছে, কেউ কেউ এতক্ষণ থাকতে পারে?
না, যাবো না, যাবো না। এই তুমি বেরিয়ে যাও তাড়াতাড়ি।
এই অমন করো না শোনা। এই এসো, তোতা পাখির এই আমার জানের জান, ওরে পাকা পিয়ারা, চটাম চটাম চটাম। তবলার বাজি কেন দেখেছ? তোতা পাখি রে আমার জানের জান, পাকা পিয়ারা, তোতা পাখি রে পাকা পিয়ারা, গো আমার পাকা পেয়ারা গো আমার রস পেয়ারা, তুতা পাখি রে আমার জানের জান পাকা পেয়ারা, তুতা পাখি রে আমার জানের জান পাকা পেয়ারা।
বাবা মারে, আরে চোখগুলো চলে গেল, আমি কিছু দেখতে পাচ্ছি না। ও মা, এই, এ মা ছাড় রে। এই,
দাঁড়া, মুখ পুরো আমি ঝাঁটা নিয়ে আসি আগে।
এই মোরগ মুখী, তুই কোত্থেকে এলি?
এখনই যে মেয়ে ছেলেটা ছিল সে বেটা ছেলে হয়ে গেল।
সেই থালামুখিটা কর,
আবার এই, তুমি কে? তুমি কে?
সে কলকাতা পাখির মতো কোথায় ঢুকে গেল?
টেনে মারবো এক চড়।
সে লাল পাখিটা কয়? লাল পাখিটা এই সেই সেই সেইটা।
কি লাল পাখিটা কয়? মাথা কি তোমার তার কাটা আছে?
এই তুই কেরা? চল এখানে হাট।
এক চড় না বৃন্দাবন দেখিয়ে দেবো।
এই উল্টো পাল্টা করবি তো একদম গায়ে মুতে দেবো, ফালতু কথা বলার চেষ্টা করবি না।
অসভ্য ছেলে।
শোন একটা কথা বলি,
পাগলা তোর পাগলি কই,
পাগলি তোর পাগলা কই?
পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম আগুনে পুড়ে হব ছাই।
চাই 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 চাই
পাগলা তোর পাগলি হতে চাই, প্রেম আগুনে পুড়ে হব ছাই।
চাই চাই, তোর প্রেম আগুনে পুড়ে আমি মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই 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 চাই।
পাগলা তোর পাগলি তোর, পাগলা তোর পাগলি হতে চাই, তোর প্রেম আগুনে পুড়ে হব ছাই।
পাগলা তোর পাগলা তোর চাই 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 চাই
পাগলা তোর পাগলি হতে চাই, প্রেম আগুনে পুড়ে হব ছাই।
চাই চাই,
তোর মন পুলিশের কাছে আমি অ্যারেস্ট হতে চাই।
ওরে কারাগারে আমি বন্দি হতে চাই। পাগলি তোর
এই ওদের কাজই ওটা।
একটু বাজাবি না, কান ধরে রাস্তায় বসিয়ে যাইব। ঝামেলা চলছে আর ওখানে বাজাতে।
এই যে এই বাড়ির সাথে ওরা আছে ফিরি আমাদের, আমাদের
কাদের? তুই এই বাড়িটা কাদের বাড়ি?
যার বাড়িতে এসে তাকেই বলছো এ বাবা তুলবা না।
তোর বাবার বাড়ি। তোর যদি বাড়ি হয় তাহলে ওর ও কে?
এই বাড়িটা হলো আমার বাপের।
তোর কি নাম?
আমার নাম চন্দনা।
চন্দনা।
হ্যাঁ,
তোমার বাবার নাম?
আমার বাবার নাম হরিপদ।
বাং, সব বাং। ও যা হবার তাই হয়ে গেছে।
কেন কি হলো? তুমি কে?
তুমি চন্দনা?
হ্যাঁ
তাহলে ওই মালটা কেন? এ যদি চন্দনা হয় হরিপদের মেয়ে, তাহলে ও। আচ্ছা একটা কথা বলছিলাম, ওই
হ্যাঁ, তাই তো। তুমি যাকে জাপটে ধরলে সে কোথায় গেল? আমার মা, আমার মা।
কেউটা? এই যা শালা গোবর খেলেও ঠিক হবে না।
গরু গরু খেলেও হবে না, গোবর খাওয়া তো দূরের কথা। হ্যাঁ শাশুড়িকে ধরেছিল।
ও মা রে, তুই কোথায় গেলি?
হাই চুপ। বলছে ওইটা তোর মা,
হ্যাঁ আমার দাদাও আছে।
তুই চন্দনা।
আমি চন্দনা।
আরে শালি, তোর কাছেই তো আমি এসেছি,
কি করতে বলুন? সাহায্য
আমি তোর ভাতার। হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ রে, আমি তোর ভাতার।
বলছে ভাত আছে না নেই জানা নেই, বলছে ভাতা। কবে হলে, কোন দিন হলে?
অনেকদিন আগে ছোট্টবেলায় যখন মুরগির মতন ছিলাম, তখন তোর আর আমার, তুই ন্যাংটো আমিও ন্যাংটো।
আমার মনে
হ্যাঁ এখন তো কাপড় পড়েছি।
হয় বাড়ির পাতালে বসেছিল।
হ্যাঁ বুঝতে পারছি না শালি হারামজাদি, তোর জন্য কত বাবার সঙ্গে মারামারি করে আমি আসছি এখানে।
এই গায়ে হাত দেবে না। ও আমি লোক ডাকবো কিন্তু।
তুই লোকটা
এ দাদা, দাদা রে, এ দাদা তাড়াতাড়ি আয়। এ দাদা, দাদা চুমু খেয়ে নিল। দাদা
আরাম জাদা,
গায়ে হাত দিতে পারবি না, এ মাস্টারি করবি না।
তুই আমার বাড়িতে এসে আমার বোনের সাথে
এসো এসো, আদর করি গো।
আদর
দাদা
মারছিস কেন? হ্যাঁ ওই হ্যাঁ
দাদা দাদা, শুধু আমায় না, আমায় শুধু। দাদা ও চুমু খাওয়ার রোগ আছে,
হ্যাঁ,
আমার বউ, আমি চুমু খাবো না?
ও চুমু খাওয়ার রোগ আছে।
তোর বউ মানে?
হ্যাঁ আমার বউ।
ও তোর বউ?
আর তুই কে?
আমি কে?
কে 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 কে?
আরে আমি হলাম ওর
আমার দাদা, আমার দাদা,
কে কে?
এই শালা কুত্তু কুত্তু, এই সুমন্দি, হাই হাই, ঘুগনি খাবি না চানাচুর খাবি?
ঘুগনি?
হরিদাসের বল বল ভাজা, টাটকা ভাজা খেতে মজা। কুত্তু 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 কুত্তু। রাগ করিস না।
দাদা মনে হয় পাগল আছে।
হ্যাঁ
জানো দাদা শুধু আমায় না, মাকে মাকে
পা গোল্লায় পা লম্বা, মাথা গোল, মাথা গোল। একটা কথা বলিস না, তুই তো আমার বউ।
আমার ধরছে দাদা। দেখো কেমন ধরেছে,
ওরে বাবারে, লেগে গেল শালা, খুব হারামি তো।
কেমন লাগে আর বলবা বউ? আমি এখনো তো মায়ের কথা বলিনি
আমার বউ
ওই আর কি বলেছে?
জানো। মাকে ও জড়িয়ে দাঁড়িয়ে
কান মুছে মেরে কান গরম করে দেবো। না আমি ওকে বলছি না।
তুই
শালা তুই আমাকে কেন মারছিস?
তুই আমাকে মারছিস কেন?
মারবে না? তুমি আমার মাকেও জড়িয়ে ধরেছো, মনে হয় মায়ের সাথে এন্টু মেন্টু সেন্টু আছে।
মার!
ডাকবো মাকে, ডাকবো।
ওই মাকে ডাকবো?
ডাক তোর মাকে, ডাক, ডাক ডাক তোর
ডাকতো, মাকে ডাকতো।
মা, মা তাড়াতাড়ি আয়, এই মশাইকে চিনিস কি বলবি আয়।
মাকে ডাক, চুলকি তোর মায়ের চুলকি দেবো, ডাক।
অচেনা লোক মা বাড়িতে ঢুকেছে।
আমি যার জন্য নিয়ে এসেছি যাটা।
মা মা, মা গো মা, ও মা, মা, মা গো মা, মা গর্ভধারণে ছাড়ানি মা আমার। একটা কথা শোনো মা, মা তুমি একটা কথা শোনো মা, মা আমি তোমার সাথে যে ব্যবহারটা করেছি মা অজান্তিতে হয়ে গেছে মা, চন্দনা বলে বন্দনাকে ধরে ফেলেছি। একটা কথা বলবো, আমি জামাই, আমি জামাই,
চন্দনা বলে বন্দনাকে ধরেছে। ও জামাই বলছে, দাঁড়াও দাঁড়াও।
জামাই,
তুমি আমার শাশুড়ি। আমি মনে করছি তুমি আমার চন্দনা। মা পা ধরবো, 100 পা ধরবো। তবে আমার একটা কথা মা, এই যে অজান্তিতে যে খিটকালটা হয়ে গেছে, এটা ঘরে ঘরে মিটিয়ে নেওয়াই ভালো, লোকে শুনলে নিন্দে করবে।
আজকে মাই বলেছে।
আজ থেকে তুমি আমার, জেনে যখন গেলাম, আজ থেকে তুমি আমার মা, আমি তোমার জামাই ছেলে, ঠিক আছে মা বেটা। মা এবার প্রণাম করবো?
কিন্তু আমি বিশ্বাস করি না।
হ্যাঁ প্রণাম করবো।
এ দাদা এক্ষুনি মাকে জড়িয়ে ধরছে, আবার কি করছে? তুমি কি করছো?
তুই প্রণাম করছিস না শাড়ি তুলছিস বল?
কি করছিস?
না রে বাবা, বুঝতে পারছি না ব্যাপারটা, যে কাপড়টা ঢাকা পাটা আছে তো, একই তো একটা ঘটন ঘটিয়ে দিয়েছি আমি।
হ্যাঁ
আবার যদি হাত ভরিয়ে দিই আন্দাজি, কোথা হাত দিতে কোথা চলে যাবে, তখন আবার একটা খিটকালে পড়ে যাব। তাই চিন্তা করলাম যে কাপড়টা তুলে পাটা দেখিয়ে দিয়ে প্রণামটা করি।
যাক বুঝলাম তোর বুদ্ধি আছে ভালো।
বুঝতে আছে?
কিন্তু না, ও কি করে আমার বড় হয়? মা তুই ওকে চিনিস?
না, আমি চিনি না, ওকে বের কর, ঢাকা দিয়ে বের করে।
হ্যাঁ মা তুমি ওকে চেনো না?
আগে আমার মায়ের সাথে লাইন, তারপর তুমি আমার সাথে লাইন, হবে না।
ডাবরা মুখী, এই ডাবরা, এই জামবাটি মুখী, বললাম আজ থেকে মা বেটার সম্পর্ক, আর বলছে তাড়িয়ে দিচ্ছে আমার বউ।
আমি চিনি না ওকে, মার ধরে সবাই। এই যে ঢাকনা মুখা।
আবার দেখেছো?
ওই
ঝামেলা করার চেষ্টা করি না ভাই, নিজে নিজে বউ নিয়ে যেতে দে,
ঝামেলা আমি করছি? এই তুই কে নিজের বউ মানে?
নিজে নিজে বউ নিয়ে যেতে দে। এটা তোর মা তো, তুই তোর মায়ের দুধ খা, আমি আমার বউকে নিয়ে যাচ্ছি।
এই শোন শোন শোন,
এই
এই শোন এদিকে শোন, তুই বউ নিবি? বউ এদিকে আয়, বউ নিবি তো এদিকে আয়।
গায়ে হাত দিয়ে কথা বলবি না, গায়ে হাত দিয়ে কথা বলবি না,
ছাড় এটা ছাড়, বউ নিবি তুই? গায়ে হাত দিয়ে কথা বলবো না, গায়ে হাত দিয়ে কথা বলবো না।
বল।
আচ্ছা ঠিক আছে, আমি তোর সাথে গায়ে হাত দেবো না। তোর বউ নিবি?
হ্যাঁ
বউ নিবি না? হাত পাত। বউ নিবি তো হাত উঁচু কর। বউ নিবি?
এটা বউ, তুই মারছিস তো, তুই মারলি তো, মারলি তো, বুঝিয়ে দেবো তোকে।
আর এটা বউ কে? হ্যাঁ মারলাম, মারলাম। আমাকে আমাকে
কি বুঝাবে? আমিও আছি আমার দাদার সাথে।
তুই বেশি কথা বলবি না, বুঝিয়ে দেবো তোকে।
ওই আমাকে।
দেখ আমি ডাকছি, আমি ডাক লোক
আচ্ছা যা,
কি করবে?
ডাকবো, আমি ডাকতে যাবো,
কাকে ডাকবে?
মা তুই ওইদিকে চলে যা।
ডাকবো।
কি করবে দেখি।
কাকে ডাকবে?
তোরা তিনজনা বলে আমাকে মারলি তো, মারলি তো,
হ্যাঁ মারলাম, হ্যাঁ মারলাম।
এখন গ্রামের লোক আছে।
বুঝিয়ে দিচ্ছি।
বুঝিয়ে দিবি মানে?
ডেকে আনছি আমার বাবাকে।
কাকে? তোর বাবাকে? তোর কোন বাবাকে নিয়ে আসবি তুই ডাকে নিয়ে?
যা যা,
বাবা তুই কথা বলবি না, আমার বাবাকে ডেকে আইবো।
ওই নিয়ে আয়, নিয়ে আয়।
তোর মায়ের,
আরে তোর কোন বাবা আছে নিয়ে আয়।
তোর বাপের ব্যবস্থা করবো।
আমার বাবাকে যদি ডেকে আসি তোর মায়ের।
হ্যাঁ
শোনো দাদা, ভয় পাই না, আমরা তিনজন আছি।
তুই আমাকে মেরেছিস তো?
আমার আছে
তোর বাবাকে ডেকে নিয়ে আসছি।
এ তোর বাবা, ওর বাবা না, তোর বাবা।
আমার বাবাকে, ওই তোর বাবাকে ডেকে নিয়ে আয়।
এ বাবা,
এই আইতো আইতো মানে কি হয়েছে রে?
এ বাবা, আয় তো, আয় তো
এই আইতো আইতো মানে কি?
এ দাদা,
বাবা, আয় তো, আয় তো।
এই আইতো আইতো কি?
চল, শালা মেরেছে আমাকে।
এই লোকটাকে তো আমরা মেরেছিলাম।
এই আমার ছেলেকে মারে কারে?
মেরেছিস? আয় তো।
আমার ছেলেকে কোন?
ও এই যে মশাই, তুমি হলে এই গোডাউনের মাল, ওর জন্য কেলিয়েছি।
আমার ছেলেকে কোন শালি মেরেছে? দেখি একবার, ওই দেখি একবার, আমার ছেলেকে কে মেরেছে? আমার ছেলেকে কে মেরেছে দেখি। আরে দেখি, আরে সরিয়া, আরে বিয়া, আরে নমস্কার নমস্কার, আসুন।
বাবা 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 বাবা,
আরে বিয়ান, কতদিন বাদ দেখা সাক্ষাৎ।
বুড়ো মানুষের বাচ্চা আমরা করলি দোষ।
আরে ওরা যা মনে করেছে আমার ছেলে অসন্তা দেখতে পাই নাই, চেনেন নাই।
এ দাদা, মনে হয় সত্যি সত্যি আমার বর।
সাথী রে ভালোবে
মা,
আসুন আসুন আসুন, বহুদিন বাদ আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ। হ্যাঁ,
এ কোথাকার?
প্রণাম করছে, অন্যায় করে ফেলেছে, ছেলে আমার অন্যায় করেছে, তাই প্রণাম করছে।
সারা জীবন প্রণাম করলে শোধ হবে না।
কেন এমন কি করছিস বাবা তুই?
এইভাবে শোনো, এইভাবে কি জামাই প্রণাম করে শাশুড়িকে বলো তো, কাপড় উদলা করে? ছি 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 ছি।
না না, ছেলেটা তোমার একটু মোটা হুঁশ তো,
মা,
ওকে কি চোখে দেখতে পায় না, অন্ধ?
কোনখানে হাত দিলে।
আরে বাবা তোমরা কি করছো আমি কিছুই বুঝতে পারছি না, বলো দেখি।
আরে
তুই বক বক করে বলছিস, তোর মায়ের সাথে আমার বাবার লাইন বুঝতে পারছিস তো?
না না, ডাল মে কুছ কালা হ্যায়।
হ্যাঁ, কোনো কালো আছে তোর মায়ের কোনো জায়গাটা কালো আছে।
হ্যাঁ
আর আমার মায়ের থাকবে কেন,
তবে তুই বলছিস।
ওরা যা করছি করো, আমরা দুই বিয়াইয়ে
তোর বাপের আছে।
হ্যাঁ
ঠিক থাকলেই হলো।
এই তোমার বাপকে না,
বাবা, তুমি শুনলাম নাকি কে হয় তোমার?
কিরে বিয়ান,
হ্যাঁ বিয়ান ভালো আছে তো?
এই
এই তোমার বাপকে না আমি কেলিয়েছিলাম মাঠে।
আগে ওই জন্যই তো তোর মায়ের অবস্থা এই। আমার বাপকে তুই কেলিয়েছিস, ওই জন্যই তোর মায়ের ওপরে অত্যাচার হচ্ছে।
সত্যি সত্যি মা, এটা তোমার বিয়াই মশাই?
হ্যাঁ,
তাহলে আমার শ্বশুর মশাই?
তাহলে তাহলে চেনা চিনি আছে?
তোর শ্বশুর মশাই এটা, প্রণাম কর।
বাবা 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 বাবা,
শ্বশুর মশাই গো,
কি হয়েছে মা?
ওদের ভাব আছে তাই বলছে।
আমি তো আপনাকে কোনোদিন চোখে দেখিনি, ওর জন্য ভুল করে আপনাকে আমি মাঠে মেরে ফেলেছি।
তোকে দেখো না মা, করে গেছি সেই মেয়ে তো, হ্যাঁ সেই মার খেয়েছি।
সেই মার খেয়েছ, তাহলে উল্টো পাল্টা বললে মার খাবে না?
আর আপনি কেমন ছেলে মানুষ করেছেন।
ওর মায়ের সাথে লাইন করছি করো, আবার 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 ওর মেয়ের সাথে
এই এই না, এই বৌমা স্কুল গেছিল, তোকে বললাম না, আচ্ছা দিয়েছে।
ছোট। এই তাহলে তোর বোনকে আমি বিয়ে করেছি এটা প্রমাণ পেলি তো?
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদের কাছ থেকে প্রমাণ নেব না, আমার মায়ের কাছ থেকে প্রমাণ নেব।
বেশি বকি না। তা কার কাছ থেকে বল? এই ডাবরা মুখী বল কেন?
এই শাশুড়িকে এইভাবে বলতে হয় না, ভদ্রভাবে কথা বলো।
আচ্ছা মা, আচ্ছা তুমি এবার বলো তো, আমার বোনের কি ওর সাথে বিয়ে দিয়েছো?
এই তোমার কি ছেলেটা কি বল?
ওরকম কাপড় তুলেই না।
আচ্ছা বিয়াই মশাই, কিভাবে ছেলে জন্ম দিয়েছেন?
বকো না বেশি।
কেন কি হয়েছে?
এইভাবে এইভাবে কি কাপড় তুলবা শাশুড়ি বারবার?
আপন আমার মায়ের কাছে।
গানের দলে কাপড়ের ভেতরে ছেলে জন্ম হয়েছে, কোনো জায়গায় ইট খেলা ঢাল উঠলু নিচু সমান নাই, কাদা মাটি ওই ওতেই জন্ম হয়েছে। তা ছেলে এই জায়গাতেই তো থাকবে, তা কোন জায়গায় যাবে? হ্যাঁ, তোমার আমার ভাগ্য ভালো, তাই তোমাদের মতো খুললে আমার জন্ম হয়েছে না।
এই
ওর মা ভালো ভালো মা।
এই
বাবা আমি আর বিয়ে করবো, বউলি যাবো না, ঘর চল না।
তোমাকে আর প্রণাম করতে হবে না আমার মাকে।
এখানে কি হয়েছে?
শালা খুব মেরেছে আমাকে,
এই মারবে মানে পরিচয় নাই বলে মেরেছে।
এই শালা খুব মেরেছে।
অভিয়ান পরিচয়টা করে দেন আপনার ছেলেকে।
পরিচয়টা এটাই হলো, আমার স্বামী তো ছোট, তোরা যখন ছোট ছোট ছিলি দুজন, তখন তোর বাবা খুব মাতাল ছিল।
কি বা? হ্যাঁ হ্যাঁ, মাতাল ছিল।
হ্যাঁ, তোদেরকে ছোট ছোট রেখে ও বিদেশে চলে গেছে।
তারপর
ছোট থেকে তোদেরকে আমি লালন পালন করেছি কষ্ট মষ্ট করে। তারপরে তোর বাবা থাকাকালে এই তোর বোনটাকে ওই ছেলের সঙ্গে বিয়ে দেওয়া হয়েছে।
তুমি
এই তো এই তো এই তো, এবার তো ঠিক কথাই বলছে।
তো আমার মা তো তোমাকে দেখে না, আমাকে দেখে।
এই তুই কিসে লেগে মারলি বে? হ্যাঁ, তুই কিসে লেগে মারলি তাই বল আমাকে।
মা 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 এই ব্যাপার হচ্ছে কি শোনো, আমি তো বড় ভুল করেছি, তাহলে এক কাজ করো মা, বিয়েটা তুই আমি
শালা খুব মারলো আমাকে।
এ বাবা বল, আমার ভুল হয়েছে।
বলতে হবে,
হ্যাঁ বলো।
দাদা না হলে আমাকে তো নেবে না।
আমাকে বলতে হবে। তুই ঠিক বলেছিস, তাহলে ভুল করেছি আমি।
তোর খোঁচি গুড় বার করে দেবো আমি, দেখ।
শোন ভাই, শোন শোন শোন, আরে রাগ করছিস কেন বল দেখি।
কে কোন সম্পর্কের ভাই বে? এ তুই কিসের ভাই বে?
আচ্ছা বল, তোকে আমি কি বলবো বল।
ভাই খাকির বেটা, জামাই, জামাই বাবু বল।
আচ্ছা জামাই বাবু, আচ্ছা ঠিক আছে জামাই বাবু, শোনো, এই এই ভেঙে যাবে সে।
এইবারে আমি জামাই।
এই শোনো, তুমি কি আমার উপর রেগে আছো?
হনুমান হনুমান
এই হ্যাঁ পূজা করছিস ওরা তো ভয় খাবে।
শ্বশুর মশাই, এই হনুমানটা কোথা থেকে এলো?
এই হুনুর মতো করি না, ওরা ভয় খাবে, এমনি তোকে দেখে ভয় করছে।
এই শোনো শোনো জামাই বাবু শোনো, আমি তোমাকে মেরেছি, আমি অন্যায় করেছি, এবার তুমি আমাকে ক্ষমা করে দাও কেমন?
চাবুকটা দে।
চাবুক নেবে? আচ্ছা চাবুক,
আমার বাবা মাতাল ছিল বলেই তোমার সাথে বিয়ে দিয়েছে।
আচ্ছা এবার চাবুক নিয়েছি।
আমি তো তোর জামাই বাবু, আমার জন্য কি খাবার তৈরি করেছিস?
হ্যাঁ তোর জন্য। আচ্ছা বল তুই আমার জন্য কি খাবি, কি আনতে পারি তোর জন্য?
গোল গোল আলু সেদ্ধ।
আমি তো সম্পর্কে জামাই বাবু তো, তা তুই বলছিস কেন?
হ্যাঁ
ও জামাই বাবু বলতে পারি না?
ও জামাই বাবু, ও জামাই বাবু কি খাবে এবার বলো।
না বলছি স্কুল গেলি?
স্কুল
জামাই বাবুকে কি বলতে হয় যা জানিস? স্কুল গেলি?
না তো কিভাবে বলতে হয়,
হ্যাঁ, কিভাবে বলতে হয় জানিস কিভাবে বলতে হয়?
কিভাবে বলতে হয় একটু শিখিয়ে দাও।
কিভাবে বলতে হয়? হাত তোল, এইভাবেই বলতে হয়।
না মারবা না তুমি আমার দাদাকে, আমিও তোমায় বলে দিচ্ছি, আমার দাদাকে যদি মারো।
তুই যেমন আমাকে কেলেছিস, তুই সরে যা।
এ বাবা, বাবা, এই হারামজাদা, এই হারামজাদা, এই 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 এই
ও যা প্রথম থেকে খেয়েছে শোধ করে।
আমি যা কেলানি খেয়েছি শোধ করে নিয়েছি।
শোন বাবা, তোর রাগ মিটেছে, তাহলে এক কাজ কর, বিয়ে নিয়ে আমাকে যেয়ে ভেতরে যেয়ে তোর জন্য খাবার দাবার তৈরি করি, তোরা দুইজনাই একটু আনন্দ করে, বহুদিন বাদ দেখা সাক্ষাৎ হলো, তোদের পরিচয় হলো, তোরা আয়, আমরা তোর জন্য আমার বিয়ে নিয়ে আমাকে গিয়ে খাওয়া দাওয়া করি।
চল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাও।
চলো বিয়ে।
এ ভাই আয় এদিকে আয়।
এবার একটা কথা বলে, আর জানি না আমার বাবা কবে বিয়ে দিয়েছে, আমি যেহেতু দেখিনি।
হ্যাঁ শোন, তোর মা বলে দিয়েছে, তোর আর কোনো টেনশন নাই, জামাই বলে মেনে নিয়েছিস, আর সব কথা তুলে লাভ নাই।
হ্যাঁ। না। হ্যাঁ। আচ্ছা।
আজ থেকে তুই আমার যা শালা, আমি তোর জামাই বাবু।
হ্যাঁ।